আজকের দিনে আবারও কিন্তু স্বর্ণের ভয়াবহ পরিবর্তন এবং বৃদ্ধিরত অবস্থাতেই থাকলো সোনার দাম। নতুন বছর শুরু হয়ে গেছে, বাংলা নববর্ষ, এবং আজকে হচ্ছে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকে বিস্তারিত সকল কিছু দেখানোর চেষ্টা করব গোল্ডের। প্রথমে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, তাহলে আপনারা দেখতে পাবেন মোটামুটি আঠারো ক্যারেট, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার নয়শো বিশ টাকা। এরপর যদি দেখাই তাহলে দেখতে পাবেন প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা। এরপর যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে বিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ পাঁচশো পঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের দামই কিন্তু প্রায় বিরানব্বই হাজার টাকার মতো পড়ছে, সরি তিরানব্বই হাজার টাকার মতো পড়ছে এখানে দেখতে পাচ্ছেন। সো তাহলে বুঝতেই পারছেন যে বাইশ ক্যারেট একুশ ক্যারেটের অবস্থা ঠিক কেমন থাকছে। তারপর যদি আমরা দেখি একুশ ক্যারেট, একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার দুশো চল্লিশ টাকা। এরপর দেখানোর চেষ্টা করবো প্রতি আনা, প্রতি আনার দাম পড়বে ছয় হাজার সাতশো তেত্রিশ টাকা। এরপর দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সাত হাজার সাতশো উনচল্লিশ টাকা, যেটা কিন্তু আঠারো ক্যারেটের থেকে অনেক বেশি। তাহলে বুঝতে পারছেন বাইশ ক্যারেটের দাম ঠিক কত পড়বে এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ ষোলো হাজার তিনশো পঁচিশ টাকা। এরপর যদি আপনাদের দেখায় বাইশ ক্যারেট, তার আগে বলে রাখছি আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেক দিনই স্বর্ণের আপডেটটা জানিয়ে দিয়ে থাকি। সো বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশো ষাট টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশো পঁচাশি টাকা, সাত হাজার একশো পঁচাশি টাকা পড়বে প্রতি আনা সোনার দাম। এরপর দেখতে পাচ্ছেন প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাতষট্টি টাকা, এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাতষট্টি টাকা। এরপর দেখতে পাবেন মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে এক লক্ষ তেইশ হাজার তিনশো একানব্বই টাকা। এখানে আমার একটু সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। সো আশা করি আপনাদের হেল্প হয়েছে এবং যারা স্বর্ণের আপডেট জানতে চান আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।